আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আজকে রান্নাবান্নার ভিডিও নিয়ে। আজকে কি কি রান্না করব তাই শেয়ার করব আপনাদের সাথে। আশা করি সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন, ভালো লাগবে। তো আজকে আমি রান্না করব হচ্ছে গিয়ে সুরমা মাছ। অনেক দিন যাবতই হচ্ছে সুরমা মাছ খেতে ইচ্ছে করতেছিল, তো আপনাদের ভাইয়া তেমনভাবে সময় পাইতেছিল না আর আনতেও পারিনি। তো আজকে হচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ সুরমা মাছ পেয়েছে বাজারে গিয়ে, তারপরেই তো কিনে নিয়ে আসলো। আর সুরমা মাছ আজকে আমি এখানে এই যে ধুন্দুল দিয়ে রান্না করব। আর এই ধুন্দুলটা একদম গ্রামের টাটকা ফ্রেশ সবজি, কোনো ভেজাল নাই আর কি। তো এখানে আছে চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে। তো আজকে এই দুই আইটেমই রান্না করব। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। চিচিঙ্গাটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম কেটে, আর এখানে মাছটা একটু লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো প্রথমেই হচ্ছে গিয়ে আমি মাছটা ভেজে নেব। এখানে হচ্ছে কড়াইয়ের ভিতরে তেলটা গরম করে নিয়েছি, আর এই তো একে একে মাছগুলো সব দিয়ে দিলাম। সুরমা মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এই মাছটা খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এই মাছটা বলতে না, সামুদ্রিক মাছ বলতেই কিন্তু খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো যাই হোক, মাছটা আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে আমি চিচিঙ্গাটা ভাজি করে নেব। চিচিঙ্গা ভাজি করার জন্য এখানে আমি পেঁয়াজ মরিচ একটু ভেজে নিয়েছি, তারপর এর ভেতর দিয়ে দিলাম একটা ডিম। আর ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। আমি তো ডিম ছাড়া চিচিঙ্গা ভাজি একদমই খেতে পারি না, আমার ভালোই লাগে না। তো যাই হোক, ডিমটা একটু ভাজা ভাজা করে তারপরে এর ভিতরে হচ্ছে আমি ভাপ দিয়ে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই তো এখন হচ্ছে নেড়ে চেড়ে শুধু ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ভাজা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিচিঙ্গা ভাজিটা হচ্ছে আবার আমার মেয়ের খুবই পছন্দ। আর এখন দেখি মেয়ের সাথে সাথে আমার ছেলেরও খুব পছন্দ। যদিও আমার ছেলে হচ্ছে বয়স 1 বছর, তেমনভাবে সে ভাত টাত খায় না, কিন্তু চিচিঙ্গা ভাজি দিয়ে তার বোনকে সেদিন ভাত খেতে দেখে তার সাথে সাথে সেও খুব মজা করে ভাত খেয়ে নিয়েছে। এখন দেখি বোনের সাথে সাথে তার ভাইয়েরও খুব পছন্দ চিচিঙ্গা ভাজি। আর আপনাদের ভাইয়া তো দেখে বলতেছিল যে আমার ছেলের জন্য এখন থেকে প্রতিদিন চিচিঙ্গা নিয়ে আসবো, ওকে ভাজি করে দিবে। যেহেতু আমি সবজি খাই না, আমার ছেলে এত ছোট থাকতেই সবজি পছন্দ করে, আমি খুবই খুশি হয়েছি এটা বলতেছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ভাজি হয়ে গিয়েছে। ভাজিটা রান্না করে এখানে আমি এখন তরকারিটা বসিয়ে দেবো, যার কারণে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতেছি। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, জিরা বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। আর অবশ্যই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর বাটা মশলাটা ইউজ করলে কিন্তু রান্নায় কিন্তু অনেক পরিমাণ একটা মজা হয়। তো যাই হোক, একে হচ্ছে গ্রাম থেকে আনা ধুন্দুল, দেশের ধুন্দুল, তার সাথে খুবই মজার একটা মাছ, আর সাথে ছিল বাটা মশলা, রান্নাটা কিন্তু দারুণ হবে। তো যাই হোক, তারপরে আমি ধুন্দুলটাকে কষাতে দিয়ে দিলাম। আর ধুন্দুলটা আমি কষিয়ে তারপরে এর ভিতরে এই তো পানি দিয়ে দিয়েছিলাম। তো সেটা আর একটু ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করা হলো না, ভিডিও করা হয়নি আর কি। তো যাই হোক, তারপরে এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এই মাছটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করলেও অনেক মজা হয় খেতে, যেভাবে রান্না করে সেভাবেই ভালো লাগে, ভুনা করলেও অনেক মজা হয় খেতে। তো যাই হোক, তারপরে এই তো হয়ে গিয়েছে কিন্তু আমার তরকারিটা, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। তো আজকের মতো এ পর্যন্তই আমার রান্না বান্না হয়ে গিয়েছে। এই ছিল আজকের রান্না। দুটো রান্নাই কিন্তু দেখতে যেমন হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। তো আজকে এ পর্যন্তই, ভিডিওটা এখানে শেষ করব। কেমন লেগেছে আমার রান্নাবান্নার রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।